টালি টিন, বাঁশ টালি টিন, প্রোফাইল টিন একই মাল দিয়ে তৈরি, এ নিয়ে আমরা আলোচনা করব। নিউজিল্যান্ডে ব্লুস্ক্রু পলি করা এই মাল দিয়ে তৈরি করা হয় তিন ধরনের ডিজাইনের টিন, টালি টিন, বাঁশ টালি টিন, প্রোফাইল টিন। টালি টিন দেখতে একদম অনেক সুন্দর, কিন্তু টেকসই, জামালাবিহীন, পঞ্চাশ থেকে ষাট বছর নষ্ট হবে না। বাঁশ টালি টিন গ্রামের সৌন্দর্য আরো আধুনিক মানের করতে এই ব্লুস্ক্রু টিন দিয়ে শুধু ডিজাইন আলাদা হবে। বাঁশটালি পঞ্চাশ থেকে ষাট বছর নষ্ট হবে না। টালি টিন, বাঁশটালি টিন একই দাম। প্রোফাইল টিন সাধারণত ছাদের জন্য সবচেয়ে বেশ জনপ্রিয় ডিজাইন। কারখানা, গোডাউন, ফ্যাক্টরি, ঘরের জন্য অনেকে নেয়, যে কোনো ঘরের উপযোগী প্রোফাইল টিন। সবগুলো টিন একই মাল দিয়ে তৈরি। নিউজিল্যান্ডের ব্লুস্ক্রু পলি করা টিন, অরিজিনাল কোয়ালিটি, আসল পলি কোটিং, যা সময়, রোদ্রে, বৃষ্টি কিছুতেই হার মানাবে না, কখনো রং নষ্ট হবে না। আমাদের দেশে চায়না কিছু টিন আছে লাল কালারের, ব্লু কালার, সিনজি কালারের, ওগুলা রং ফেটে যায়। আমাদের এই নিউজিল্যান্ডের ব্লু স্ক্রু কখনো রং নষ্ট হবে না। একবার দেখলেই বুঝবেন পার্থক্য কি। এই টিন একবার ব্যবহার করলে অন্য টিন ভুলে যাবেন। চাঁদনী স্টিল হাউস কোয়ালিটির গ্যারান্টি, সেরা ডিজাইন, এক দামে বিক্রি। বাঁশটালি টিন, টালি টিন একশো পঞ্চান্ন টাকা কেজি, স্কোয়ার ফিট পঁচাত্তর আশি টাকার ভিতরেই থাকে। এটা থিকনেসের উপরে নির্ভর করে। আমাদের টিনগুলো আমি সবাইকে বলি, আপনারা যদি টিন ব্যবহার করতে চান সবচেয়ে উত্তম জিরো পয়েন্ট পঞ্চান্ন বা জিরো পয়েন্ট ষাট এম এম দিয়ে আপনারা ঘরের ইউজ করেন, তাহলে আপনি চালের ভিতরে ফুটবল খেলতে পারবেন। পঞ্চাশ থেকে ষাট বছর অটোমেটিক চলে যাবে। অনেকে আমরা বলি আমার বাপদাদার আমলের চল্লিশ বছর হয়েছে, তিরিশ বছর হয়েছে, টিন নষ্ট হয়েছে না। আর ওদের টিনগুলা অনেক মোটা ছিল। আর আমরা এখন টিন কিনতে গেলে টিনে ধরলে আছে না, টিন একবারে পাড়া দেওয়া যায় না, টিন লেদায় যায়। তা আপনারা যেখান থেকে মাল কিনবেন মালের কোয়ালিটি দেখবেন। চাঁদনী স্টিল সব সময় হাই কোয়ালিটি মালগুলা কিনে। আপনারা যদি আমাদের থেকে মাল নিতে চান সরাসরি আমাদের অফিসে আসতে পারেন বা আমাদের শোরুমে, কারখানায় সরাসরি এসে আমাদের থেকে মাল নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা মালগুলো খুব কম দামে, পাইকারি দামে বিক্রি করি।